অ্যাপসের উপর ক্লিক করব। ব্রিলিয়ান্ট অ্যাপসের উপর ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি যে অনেক ফাংশন শো করছে। যেমন এই আমার যেমন সেটিংয়ের উপর ক্লিক করব। ক্লিক করার পরে ব্রিলিয়ান্ট অ্যাপসের সুযোগ সুবিধা, ব্রিলিয়ান্ট অ্যাপসের একটা আইপি নাম্বার, আপনি যে কোনো নাম্বারে অনেক কম রেটে কথা বলতে পারবেন, দিন রাত 24 ঘন্টা, এমনকি বাহিরেও কথা বলতে পারবেন। যেমন আমি আপনাদের এক একে সমস্ত কিছু দেখাচ্ছি। যেমন আমাদের একটি নাম্বার আপনি পাবেন, রেজিস্ট্রেশন করলে প্লে স্টোর থেকে এই অ্যাপসটির নামে ডাউনলোড করে আইডি কার্ড দিয়ে বিকাশের মতো ওপেন করে সমস্ত কিছু তথ্য দিয়ে এটা করা যায়। যেমন আপনি কিভাবে করবেন সেটার জন্য যদি বলেন তার জন্য একটা ভিডিও দেবো, কিন্তু এখন আমি বলছি এই জিনিসটা কি অনেকেই জানে না। এই জন্য দেখা গেছে আপনি একটি বাড়তি একটা নাম্বার পাবেন, আইপি একটা নাম্বার পাবেন বাড়তি, যেমন এই নাম্বারটা বাড়তি পাবেন। তারপর সাহায্য কেন্দ্র, তারপর পাবেন সাহায্য কেন্দ্র, আমার ব্যালেন্স, কলেট, এখানে অনেক কিছু আছে দেখা যায়, ইনফরমেশনগুলো পাবেন, মেমোরি, অনেক কিছু এই জায়গায় আছে। বেশি হলো আমাদের কল করতে হবে, কীভাবে রিচার্জ করতে হবে এটা জানা থাকলেই ভালো। এটার জন্য আমাদের ব্যালেন্স কত আছে দেখাচ্ছে, যেমন আমার 4 টাকা 26 পয়সা। যে কোনো বিকাশ নাম্বার দিয়ে, বিকাশ নগদ নাম্বার দিয়ে রিচার্জ করা যায়। কত টাকা রেট সেটা দেখাচ্ছি আপনাদের। যেমন এটা, যেমন এত টাকা রেট কাটে 40 পয়সা করে। ব্রিলিয়ান্ট অ্যাপসের এই হলো সুযোগ সুবিধা, ব্রিলিয়ান্ট অ্যাপসের কাজের গুণ হইল এইটা। ভিডিওটি এই জন্য দেওয়া। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।